আপনার ছোট দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের দৈনিক একটি হিসাব করতে হয়, তো সেই হিসাবটা আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা এক্সেল শিটের মাধ্যমে এই কাজটি খুব সহজে এবং দ্রুততার সাথে করতে পারেন। তো এখানে আমি একটি প্রতিষ্ঠানের আয় এবং ব্যয়ের হিসাব উল্লেখ করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এই হচ্ছে ডেমোটা, পুরো কাজটা কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো এখন। চলুন তাহলে। আমি আজকে নমুনাস্বরূপ একটি ফার্মেসীর দৈনিক হিসাব আপনাদেরকে দেখাবো। তো এক্সেল শিটে কিভাবে করবেন সেটা এখন দেখাচ্ছি। প্রথমে আসবে যে প্রতিষ্ঠানটি হিসাব করবেন সেই প্রতিষ্ঠানটির নাম। তো আমি একটি নমুনাস্বরূপ একটি প্রতিষ্ঠানের নাম দিয়েছি। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং নিচে ঠিকানাটা দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিবেন তারিখের একটি অপশন। এখানে আপনি যেই তারিখে হিসাবটা করবেন ঠিক সেই তারিখটের এখানে বসাবেন। দেন তারপরে আসবে হচ্ছে আপনি যে দৈনিকে হিসাব করবেন সেটার একটি হেডিং হিসেবে থাকবে এখানে আপনার হিসাবের উপরে। তারপরে আসবে আপনার যে হিসাবের যে কলামগুলো আছে সেগুলো বসবে। আমি ভিডিওটি ছোট করার জন্য এগুলো আগেই করে রেখেছি, এখন কপি থেকে পেস্ট করে দিলাম আপনাদের সুবিধার জন্য। তো এটা অনেক ইজি, এখানে বোঝানোর কিছু নাই। তারপরে আমি সবগুলা সেল করে দিলাম। সেল করার পরে এখন যে লেখাগুলো আছে হেডিংয়ের সেগুলোকে আমি ফরম্যাট সেলে নিয়ে যাব। ফরম্যাট সেলে গিয়ে অ্যালাইনমেন্টে যাব। অ্যালাইনমেন্টে গিয়ে সেন্টার দিয়ে দেব এবং লেখাগুলো যেন সুন্দরভাবে থাকে ভাঁজ করে সেজন্য আমি জাস্টিফাই করে দিলাম। তারপরে ওকে দিয়ে দিলাম। এখন লেখাগুলো তার নিজস্ব জায়গায় চলে আসছে। হ্যাঁ, এখন হচ্ছে যেগুলো দুই ঘরে সেগুলোকে আপনি মার্সেল করে দিবেন। এই যে মার্সেল করে দিলাম, বিবরণের ঘরটাকেও আমি মার্সেল করে দিলাম, যেহেতু এটা এক ঘরেই থাকবে। তো এখন বিবরণের ঘরটা একটু বড় করব, যেহেতু এখানে যেহেতু ফার্মেসির কথা বলেছি অবশ্যই অনেকগুলো ওষুধের নাম বসবে এখানে। তারপরে ক্রয়ের বিবরণের যে কলামগুলো সেটি আমি করে দিলাম। তারপরে এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার প্রতিষ্ঠানটিকে খুব সুন্দরভাবে পেজে আনবেন সেটা। আমি এখন সেটা মার্সেল করে নিলাম এবং প্রতিষ্ঠানটির যে নাম সেটি আমার ফন্টটা একটু বড় করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো করবেন পেজের মধ্যে, যেন কাজটা সুন্দর দেখায়। আপনি যখন প্রিন্ট দিবেন যখন তখন যেন কাজটা সুন্দর দেখায় সেটা একটু লক্ষ্য রাখবেন এবং দেখতে সুন্দর দেখতে হবে, না হলে তো কাজের কোনো মর্ম থাকবে না। তো এখানে তারিখের কলামটা আমি এদিকে নিয়ে আসলাম। তো আমরা যে তারিখের হিসাবটা করব সেই তারিখটা এখানে উল্লেখ করলাম।
দেন তারপরে দৈনিক যে আয় ব্যয়ের হিসাব সেটাকেও আমি সেন্টারে নিয়ে আসলাম মার্সেল করে। আপনারা এই ভিডিওটা দেখলে আপনাদের যেমন দৈনিক একটি কাজের শিখতে পারবেন, সেই সাথে এক্সেলে কিভাবে কাজ করবেন সেটাও খুব দ্রুততার সাথে বুঝতে পারবেন। তো আমরা এখন এক্সট্রা একটি কাজ করব, সেটা হচ্ছে যে এটাকে কিভাবে কালার করা যায় সেটা দেখাচ্ছি এখন। তারপরে বর্ডার কিভাবে কালার করে সেটাও দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো একটি কালার চুজ করবেন। আমি এখানে একটা কালার দিয়ে দিলাম, নিচেরটাও সেম কাজটা করব আমি। আপনারা যেন এক্সেল শিটে কোনো সমস্যার সম্মুখীন না হন সেজন্যই মূলত আমি টুকিটাকি সব কিছু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা যেন খুব সহজে কাজগুলো বুঝতে পারেন এবং করতে পারেন সেজন্য আমি এ টু জেড আপনাদেরকে দেখাচ্ছি। এজন্য হয়তো ভিডিওটা একটু বড় এজন্য হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ শর্টকাট ভিডিও করতে গিয়ে যদি আপনি না বোঝেন তাহলে তো এখানে কোনো লাভ নেই আমার। আমি এখন লেখাগুলোকে ব্লক করে বোল্ড করে নিলাম, বিবরণের গড়টা একটু বড় করে নিলাম। তারপরে এখানে কিছু ওষুধের নাম আগে লিখে রেখেছি, সেগুলো কপি পেস্ট করে দিলাম। তারপরে আজকে যে আমি ক্রয় করেছি, কতটুকু ক্রয় করলাম, কত টাকা দামে ক্রয় করলাম, মোট কত টাকা ক্রয় করলাম সেটার হিসাবটা এখন করতেছি। দেখেন আপনারা, আমি আজকে চার হাজার ছয়শো টাকার একটি আইটেম ক্রয় করেছি, নিচে আরও আসবে। সেম আইটেমটা আমি রাত্রে টোটালি সারাদিনই বিক্রি করেছি উনিশশো পঞ্চাশটা। তো আমি টোটাল ক্রয় করেছি চার চার হাজার ছয়শো টাকা, তারপর বিক্রয় করেছি চার হাজার আটশো টাকা। আমার যে যে বিক্রয়ের থেকে যে আমার লাভ হয়েছে সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কাজটা মনোযোগ সহকারে দেখেন। এখানে দৈনিক যে আয় এবং ব্যয় সেখানে ইকুয়াল টু দিয়ে দিলাম। ইকুয়াল টু দেওয়ার পর একটা ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে বিক্রয় দর মাইনাস ক্রয় দর দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে নিলাম। তারপরে গুণ দিলাম আমি যে বিক্রয় করেছি সেটার পরিমাণ। এরপরে চলে আসছে আমার এই আইটেম থেকে আমি আজকে কত টাকা বিক্রয়ের পর প্রফিট করেছি এবং আমার এই মালটা কতটা স্টক আছে সেটা এখন দেখাচ্ছি। টোটাল ক্রয় থেকে মাইনাস টোটাল বিক্রয় দেওয়ার পরে আমার স্টকে এখনও এই পর্যাপ্ত পরিমাণ মাল আছে। তো এটি হচ্ছে মূলত মেইন হিসাব। তো এগুলা স্টেপ বাই স্টেপ যতগুলো আইটেম থাকবে সবগুলো এখানে উঠবে। উঠার পরে হয়তো আপনি কোনোটা বাড়াতে পারেন, কোনোটা কমাইতে পারেন, সেটা আপনার বিষয়। তো প্রতিদিনের হিসেব কিন্তু এভাবেই থাকবে। তো আমি আরও যে আইটেমগুলো আজকে সেল করেছি সেগুলোর হিসাবটা এখন নিচে টানতেছি।
দেখেন আপনারা, কারণ কম্পিউটারে এক্সেলে করলে আপনার কাজটা খুব ইজিভাবে করতে পারবেন, হয়তো এক্সেল ওয়ার্ডে করলে সেটা হয়তো সম্ভব হবে না, বা আপনি খাতা কলমে করতে গেলেও কাটাকাটি অনেক ঝামেলা আছে। তো আমার মতে আপনি কম্পিউটারে এক্সেলে করবেন, তাহলে খুব সহজে আপনি কাজগুলা করতে পারবেন। তারপরে এখন আমি টোটাল বিক্রয় করেছি কত টাকা সেটা এখন এখানে উল্লেখ করতেছি। যেহেতু ক্রয়ের একটা ফিগার আমরা পেয়ে গেছি, এখন বিক্রয় করেছি কত টাকা প্রত্যেকটা আইটেম থেকে সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা লিঙ্কের জন্য উপরের যে র আছে সেখান থেকে একটা প্লাস চিহ্নের মাধ্যমে নিচে টান দিলে যতটুকু র থাকবে সবগুলো অটোমেটিক্যালি চলে আসবে। তারপরে ব্লক করে সাম ক্লিক করবেন, তাহলে টোটালটা চলে আসবে। তো আমরা এখন বিক্রয়ের যে টোটাল বিক্রয়টা আমরা পেয়ে গেছি। তারপরে এখন আসবে দৈনিক আয় এবং ব্যয় কত টাকা হয়েছে বিক্রয় থেকে, সেটা এখন আসবে। তো আমাদের বেশিরভাগ ফিগারে হচ্ছে প্রফিট, তো আমরা আজকে প্রফিটে থাকবো হয়তো, কারণ এখানে কোনো আইটেম থেকে কোনো মিসইউজ বা কোনো সমস্যা হয় নাই, এই জন্য সবগুলা থেকে আমরা প্রফিটে থাকবো। তারপরে আসেন দৈনিক খরচ। এখানে দৈনিক খরচের একটি খসড়া আমি আগেই করে রেখেছি। তো মাসিক যে বিলগুলো থাকবে সেটা তিরিশ দিয়ে ভাগ দিয়ে দিবেন, আর দৈনিক কিছু আদার্স খরচ আছে সেটা যা হবে এখানে উল্লেখ করে দিয়ে টোটালটা দিয়ে দিবেন। তো আমাদের দৈনিক খরচ হিসেবে সাড়ে তিন হাজার টাকা আমরা পেয়েছি। তো আমরা দৈনিক খরচটা এখানে উঠাই নিলাম, দৈনিক খরচটা আমরা দিয়ে দিলাম এখানে। আপনার প্রতিদিন হয়তো কম বেশি হতে পারে, কিন্তু যেগুলা ফিক্সড ঘর ভাড়া, বিদ্যুৎ বিল, এগুলা হয়তো অনেকটা ফিক্সডের মতোই থাকে মাস শেষে। তারপরে টোটাল যে বিক্রয়জনিত লাভ সেটা এখানে উল্লেখ করলাম। এবার আমরা দৈনিক যে বিক্রয়ের পরে যে মাল স্টক আছে সেটা এখানে ফিগারগুলো দিয়ে দিলাম। পরবর্তী ডেটে এই ফিগারগুলো ক্রয়ের সাথে যোগ হবে, সেটা আপনারা বুঝে করে নেবেন, কারণ অত কিছু বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনাদেরও সমস্যা হবে। তো এভাবে আপনি এখন আমরা তিনটা ফিগারে পেয়ে গেছি, টোটাল ক্রয়, টোটাল বিক্রয়, টোটাল ক্রয় বিক্রয়ের পর কত টাকা আমাদের প্রফিট হয়েছে সেটা। এখন আমরা যাব আমাদের আজকের দিনে দৈনিক যে মোট লাভ বা নেট লাভ সেটা কত হয়েছে সেই ফিগারটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে টোটাল প্রফিট বা আপনারা চাইলে নেট প্রফিটে দেখাইতে পারেন, ডেটটা দিয়ে দিবেন তাহলে আরও ইজি হবে।
তারপর এখানে আমি যে লাভ হয়েছে সেটার থেকে মাইনাস খরচটা দিয়ে দিলাম। খরচটা দেওয়ার পরে এখন এখানে আপনার আজকের দিনে কত টাকা প্রফিট হয়েছে, আপনার বেতন, কর্মচারীদের বেতন, বিদ্যুৎ বিল, ঘর ভাড়া, তারপরে আদার্স খরচ সব বাদ দিয়ে আপনার আজকে প্রফিট হয়েছে এত টাকা। তো এভাবে আপনারা আপনাদের প্রতিষ্ঠানটির দৈনিক আয় এবং ব্যয়ের হিসাব করবেন। আশা রাখি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে, কারণ আপনারা এই কাজটি করতে গেলে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আমার মেসেজ অপশনে লিখবেন, আমার ভিডিওর নিচে কমেন্টস করবেন, তো আমি আপনাদের সে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আশা রাখি পরবর্তী আরও নতুন কোনো ভালো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।